ওনার চিকিৎসা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ওনার চিকিৎসার দরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এমনই কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল নবান্নে বৈঠক করেছেন, উৎসবে ফেরার আহ্বান জানিয়েছেন তিনি। তারপর থেকেই বিভিন্ন মাধ্যমে সাধারণ মানুষের একটা অংশ মুখ্যমন্ত্রীর বিরোধিতা করছেন। মুখ্যমন্ত্রী কিভাবে এই বক্তব্য রাখতে পারেন? গতকাল ৯ সেপ্টেম্বর এক মাস পূর্ণ হয়েছে RG Kar নির্যাতিতার ঘটনার। দোষীদের সকলের পরিচয় এখনও জানা যায়নি। তদন্ত কতটা এগোলো তাই নিয়েও একাধিক প্রশ্ন রয়েছে। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা চলছে। শুনানির দিন মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলছেন নবান্ন থেকে। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীর বক্তব্য ভাইরাল হয়েছে, ট্রলিং শুরু হয়েছে। সেই বক্তব্য নিয়ে বিরোধিতাও চলছে সমানভাবে। আজ শুভেন্দু অধিকারীকে এই বিষয়ে প্রশ্ন করা হয়। তিনি মুখ্যমন্ত্রী সম্পর্কে কটাক্ষ করেছেন, ওনার চিকিৎসা দরকার, এই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে স্যালুট জানিয়েছেন শুভেন্দু। আজ মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে কর্মবিরতি তুলে কাজে ফিরতে বলা হয়েছে জুনিয়র চিকিৎসকদের। তারা কাজ না করলে হাসপাতালে স্বাস্থ্য পরিকাঠামো নষ্ট হচ্ছে, এই কথা বলা হচ্ছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিলে সেই সম্পর্কে তাদের কিছু বলার থাকবে না। সুপ্রিম কোর্টের বক্তব্য ভালোভাবে গ্রহণ করেননি আন্দোলনরত চিকিৎসকরা। আজ আবার স্বাস্থ্য ভবন অভিযান করবেন আন্দোলনকারীরা। শুধু তাই নয়, গণ ইস্তফা দেওয়ার কথাও জানানো হয়েছে। ৫ দফা দাবির কথাও বলা হচ্ছে। পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থায় এক নতুন ডামাডোল তৈরি হবে, এই আশঙ্কাও করছে ওয়াকিবহল মহল। শুভেন্দু অধিকারীকে এই বিষয়ে প্রশ্ন করা হয়। তিনি থমকে দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে স্যালুট জানান। এদিন সকালেই শুভেন্দু অধিকারী Kolkata বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলেন। বিমানে তিনি বাগডোগরা উড়ে যান। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
Mamata Banerjee जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है। কাল উত্তর দিয়েছি, বারবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই। উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও 54% লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি 45.67% ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক Mamata Banerjee নয়। হ্যাঁ, চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই। They are competent enough. তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অতএব সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। তাই আমি Kolkata এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये उसके मदर का भी कहना है। ममता जी आंदोलन, जो आंदोलन हुआ आरजी के कांड में जस्टिस के लिए, दबाने की कोशिश।
ये नया बात नहीं है। Mamata Banerjee इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना Mamata Banerjee का काम है। यहां से 50 किलोमीटर दूर चापड़ा है, वहां जो जेसीबी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
अभी बोल रहे हैं कि फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए आंदोलन।
वो क्या करेगा बंगाल का लोग? 18 तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ये Mamata Banerjee का बात में नहीं होगा।
ममता की कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता की कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबाव दे रहे हैं।
नहीं, कुर्सी छोड़ने के तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ,
আমি সবাই দেখেছে লাইভ, আমি আলাদা করে
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অধ্যক্ষ।
আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও 2 বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। এবং স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়। আপনি আরজি করে ভাবতে পারেন 800 টাকা দামের খাট 30,000 টাকা দিয়ে কিনেছে চোর Sandeep Ghosh. ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরো এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা।